প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা এখন গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করছি। এই গীতসংহিতা পুস্তকের গীতগুলির মধ্যে আমরা এখন আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলি অধ্যয়ন করছি। এই আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলি একটি প্রশ্ন উত্থাপন করে। আসুন এখন আমরা গীতসংহিতা পুস্তকের 128 সংখ্যার গীতটি পড়ি এবং এখান থেকে সেই প্রশ্নটি দেখতে চেষ্টা করি। লেখা আছে, ধন্য সেই জন যে কেহ সদাপ্রভুকে ভয় করে, যে তাহার সকল পথে চলে। বাস্তবিক তুমি স্বহস্তে শ্রমফল ভোগ করিবে, তুমি ধন্য হইবে ও তোমার মঙ্গল হইবে। তোমার গৃহের অন্তঃপুরে তোমার স্ত্রী ফলবতী দ্রাক্ষালতার ন্যায় হইবে, তোমার মেঝের চারিদিকে তোমার সন্তানগণ জিতবৃক্ষের চারার ন্যায় হইবে। দেখো, যে ব্যক্তি সদাপ্রভুকে ভয় করে সে এই রূপে আশীর্বাদ প্রাপ্ত হয়। সদাপ্রভু সিয়ন হইতে তোমাকে আশীর্বাদ করুন, যেন তুমি যাবজ্জীবন জেরুসালেমের মঙ্গল দেখিতে পাও এবং তোমার সন্তানদের বংশ দেখিতে পাও। ইসরায়েলের উপরে শান্তি বর্তুক। এখানে প্রশ্নটা হল, প্রত্যেকেই কি আশীর্বাদযুক্ত? এমন অনেকেই আছেন যারা এই গীতের প্রথম বাক্যটির উপরই বেশি জোর দিয়ে থাকেন। আমি এই গীতটি আলোচনা করতে চাই, কারণ এই গীতটিও আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলির আদর্শ স্বরূপ। আসুন এই গীতটি থেকে আমরা একটি সম্ভাব্য প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। একমাত্র সেই সমস্ত মানুষদেরই বাইবেল সম্পর্কে কোনো প্রশ্ন থাকে না যারা কখনোই বাইবেল পড়ে না। আপনি যখন বাইবেল অধ্যয়ন করেন তখন আপনার মধ্যেও নানা ধরনের প্রশ্ন আসা সম্ভব। কিছুদিন আগেই আমরা ইয়োবের পুস্তক থেকে দেখেছি যে ঈশ্বর শুধুমাত্র উত্তম ব্যক্তিদের তাদের উত্তমতার কারণে আশীর্বাদ করেন না। যখন কোনো ব্যক্তি দুঃখভোগ করেন, সমস্যায় জর্জরিত হন, তখন ইহা বলা ঠিক নয় যে ওই ব্যক্তি তার পাপের কারণে কষ্ট পাচ্ছেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে ইয়োবের ক্ষেত্রেও তার বন্ধুরা এই কথাই বলেছিলেন, কিন্তু ঈশ্বর বলেছিলেন যে তারা ভুল বলছেন। আমরা ঈশ্বরের লোকেদের দুঃখভোগ করার বিষয়ে বাইবেল থেকে 30টি কারণ দেখেছি যা আমাদেরকে বলে যে আজকের দিনে যাকে উন্নতিমূলক ঈশ্বরতত্ত্ব বলে তা সম্পূর্ণ বাইবেল বিরোধী একটা ধারণা। কিন্তু আবার গীতসংহিতা পুস্তকে আমরা দেখি যে আশীর্বাদযুক্ত মানুষ হচ্ছে সেই যে ঈশ্বরের বাক্য মেনে চলে, পালন করে, ধ্যান করে এবং তার জীবনে থাকে দৃঢ়তা, উর্বরতা, দীর্ঘজীবন এবং সুরক্ষা। একজন আশীর্বাদযুক্ত মানুষের জীবনে এই সমস্ত আশীর্বাদগুলি থাকে। এখন প্রশ্ন হলো, এই আশীর্বাদযুক্ত মানুষের সঙ্গে কি ইয়োবের পুস্তকের মূল উপদেশের একটা বিরোধ দেখা যায়? এই প্রশ্নটির উত্তরই আমরা এখন আলোচনা করব। আমি বিশ্বাস করি বাইবেলের বইগুলিকে পরপর যেভাবে রাখা হয়েছে তা যদিও মানুষের দ্বারাই হয়েছে, কিন্তু পবিত্র আত্মার পরিচালনাতেই ইহা সম্ভব হয়েছে। আমার মনে হয় না যে এই গীতসংহিতা পুস্তকের আগে ইয়োবের পুস্তক রাখার ঘটনাটি সমাপতনজনিত কোনো ঘটনা। আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলি আমাদেরকে বলে যে একজন আশীর্বাদযুক্ত মানুষ ঈশ্বরভক্ত রূপে সমস্ত আশীর্বাদ লাভ করে, কিন্তু ঠিক তার আগের বইটাই অর্থাৎ ইয়োবের পুস্তকে আমরা দেখি যে ইহা সর্বদা ঠিক নয়।
সাধারণভাবে বাইবেল বলে, তুমি যেমন বুনবে তেমনই কাটবে, কিন্তু ইহা সর্বদা সত্যি নয়। ইয়োবের পুস্তকে এই বিষয়টা আমরা খুব স্পষ্টরূপে দেখতে পাই। এখানে আমরা দেখি যে কখনো কখনো ঈশ্বর তার আশীর্বাদযুক্ত মানুষদের পরীক্ষা করতে চান। মাঝে মাঝে তিনি সেই আশীর্বাদযুক্ত মানুষদের জীবনে এত কষ্ট নিয়ে আসেন যা কোনোভাবেই সেই ব্যক্তির কর্মফলের সঙ্গে সম্পর্কিত নয়। আর এই বিষয়ে আমরা 30টি কারণ দেখেছি। যাই হোক, আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলি আমাদেরকে বলে যে সাধারণভাবে ঈশ্বর সেই আশীর্বাদযুক্ত মানুষকে তার জীবনে সে যা কিছু বুনেছে তার ভিত্তিতে আশীর্বাদ করে থাকেন। এই যে গীতটি আমরা এক্ষুনি পড়লাম, গীতসংহিতা 128-এর গীত আমাদেরকে বলে যে আশীর্বাদযুক্ত মানুষের জীবনে আশীর্বাদ কোনো দুর্ঘটনা বা সমাপতনজনিত ঘটনা নয়। এই গীতটির শুরুতেই লেখা আছে, ধন্য সেই ব্যক্তি। এমন অনেকে আছেন যারা এই কথাটির উপরেই জোর দিতে চান। অনেকে ঈশ্বর সম্পর্কে বিশ্বাস করেন, যেহেতু ঈশ্বর প্রেমময়, সেই জন্য তিনি প্রত্যেককে অবশ্যই প্রেম করবেন। প্রত্যেকেই আশীর্বাদযুক্ত হবে এবং সম্ভবত নরকের অস্তিত্ব থাকবে না। ঈশ্বর সম্পর্কে আমাদের এই উপলব্ধি থেকেই আমরা বলি যে প্রত্যেক ব্যক্তিরই আশীর্বাদযুক্ত হওয়া উচিত। যাই হোক, ঈশ্বরের চারিত্রিক বৈশিষ্ট্য হল মেঘধনুর রঙের মতো। ঈশ্বরের একটি নয় কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে। ঈশ্বর প্রেমময়, ইহার অর্থ এই নয় যে ঈশ্বরের আর কোনো চারিত্রিক বৈশিষ্ট্য নেই। পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে যে আশীর্বাদযুক্ত মানুষ শর্ত সাপেক্ষে আশীর্বাদ লাভ করে। লেখা আছে, ধন্য সেই জন যে কেহ সদাপ্রভুকে ভয় করে, যে তাহার সকল পথে চলে। বাস্তবিক তুমি স্বহস্তে শ্রমফল ভোগ করিবে। মনে রাখুন, আশীর্বাদযুক্ত মানুষ তার দৃঢ়তা এবং সঠিক নির্বাচনের কারণেই আশীর্বাদযুক্ত হন। ধন্য সেই জন যে সদাপ্রভুকে ভয় করে। ইহার অর্থ হল যারা ঈশ্বরকে বিশ্বাস করে, যারা ঈশ্বরকে ভয় করে, তারা তাকে অমান্য করতে ভয় পায়। এবং এই এক সংখ্যার গীতে তাদের বিশ্বাসের প্রমাণস্বরূপ বলা হয়েছে যে তারা তাহার সকল পথে চলে। এই কারণেই কোনো আশীর্বাদযুক্ত মানুষের জীবনে আশীর্বাদ নেমে আসে। এরপর এখানে আমরা সেই মৌলিক সত্য দেখতে পাই যে তুমি স্বহস্তে শ্রমফল ভোগ করিবে, অর্থাৎ প্রত্যেকেই তাদের কর্মফল ভোগ করবে। পবিত্র শাস্ত্রে আমরা এই কর্মফলের বিষয়টিকে ব্যবস্থাস্বরূপ দেখতে পাই। আমরা যেমনই বুনি তেমনই কাটি। জীবনের এই আত্মিক ব্যবস্থাগুলি ঈশ্বরভক্ত মানুষদের জন্যই লেখা হয়েছে, পাপীদের জন্য নয়। লেখা আছে, তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। এই কথাগুলি কাদের উদ্দেশ্যে বলা হয়েছিল? যদি আপনি গালাতীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের পত্রের 6 অধ্যায় পড়েন, সেখানে এই কথাগুলি দেখতে পাবেন। এখান থেকে আপনি আবিষ্কার করবেন যে বীজ বোনা এবং শস্য কাটার বিষয়টি সর্বদা আত্মিক মানুষদের উদ্দেশ্যেই বলা হয়েছে। সাধু পৌল লিখেছেন, যদি কোনো মানুষ পতিত হয়, তাকে তোমরা যারা আত্মিক মানুষ তারা মৃদুতা ও নম্রতার আত্মা দ্বারা রক্ষা করো। আর এই পরিপ্রেক্ষিতে সাধু পৌল বলেছেন, ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বনে তাহাই কাটিবে। সাধু পৌল এই বিষয়ে আরও বলেছেন যে আপনি আপনার মানসিক ইচ্ছায় জীবনের বাগানে বীজ রোপণ করতে পারেন এবং ফলস্বরূপ আপনি পাপময় শস্য কাটতে পারেন। একজন আত্মিক ব্যক্তিরূপে আপনি এই পাপময় বিষয় কাটতে পারেন, অথবা আপনার জীবনের বাগানে আত্মিক বীজ বপন করে অনন্ত জীবনরূপ শস্য কাটতে পারেন।
আপনাকে এই সঠিক বিষয়টি নির্বাচন করতে হবে। গীতসংহিতা পুস্তকের 128 সংখ্যার গীতটি আমাদেরকে এই বিষয়টি বলতে চায়। আপনি যখন এই গীতটি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করবেন, দেখবেন যে এখানে অন্যান্য আশীর্বাদযুক্ত গীতগুলির থেকে ভিন্ন একটি বিষয় আছে। এই গীত আমাদেরকে বলে যে কিভাবে এই আশীর্বাদযুক্ত ব্যক্তি এবং তার আশীর্বাদ সকল ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী পৃথিবীতে উত্তম কাজের জন্য ব্যবহৃত হয়। অনেকে নিজেদের খুবই আত্মিক মনে করেন যখন তারা বলেন, আমি আমার পরিকল্পনায় ঈশ্বরকে জায়গা দেব বলে মনস্থির করেছি, এক্ষেত্রে ঈশ্বর আমার পরিকল্পনার অংশীদার। কিন্তু পবিত্র শাস্ত্র আমাদেরকে এই কাজ করতে বলে না। পবিত্র শাস্ত্র বলে ঈশ্বর আপনাকে তার পরিকল্পনায় অংশগ্রহণ করতে বলেন। লেখা আছে, যারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। ঈশ্বর চান যেন আমরা তার পরিকল্পনায় অংশগ্রহণ করি। আমরা এখন যখন আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত অধ্যয়ন করছি, তখন যেন ইয়োবের পুস্তকের মতো আমাদের লোভী হাত না বাড়িয়ে দিই এবং বলি, আমি একজন আশীর্বাদযুক্ত মানুষ, তাই তুমি এখন আমার হাতে কি রাখতে চাও? আপনার উচিত প্রশ্ন করা, ঈশ্বর, কিভাবে একজন আশীর্বাদযুক্ত মানুষ রূপে আমি তোমার গৌরব করতে পারি? ইহাই হল 128-এর গীতের মূল উপদেশ। আসুন এখন দেখি কি উপায়ে ইহা কাজ করে। ঈশ্বর এমন একজন মানুষকে খুঁজে বার করেন যে তাকে বিশ্বাস করবে এবং তার পথে চলবে। ঈশ্বর সেই মানুষটিকে আশীর্বাদ করেন, তারপর তার স্ত্রীও আশীর্বাদযুক্ত হন। ঈশ্বরের আশীর্বাদ সেই মানুষটির মধ্য দিয়ে তার স্ত্রীর কাছে পৌঁছায়, ফলত তার স্ত্রী ফলবতী হন। ইহা একটি সুন্দর প্রতীক বিশেষ। লেখা আছে, তোমার গৃহের অন্তঃপুরে তোমার স্ত্রী ফলবতী দ্রাক্ষালতার ন্যায় হইবে। কোন স্ত্রীর ভূমিকা এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এরপর ঈশ্বরের আশীর্বাদ সেই ফলবতী স্ত্রীর মধ্য দিয়ে তাদের সন্তানদের কাছে পৌঁছায়। লেখা আছে, তোমার মেঝের চারিদিকে তোমার সন্তানগণ জিতবৃক্ষের চারার ন্যায় হইবে। এরপর আমরা দেখি ঈশ্বরের আশীর্বাদ সেই পরিবারের প্রত্যেকের মধ্যে দিয়ে সেই সময়কার, অর্থাৎ পুরাতন নিয়মে যাকে আত্মিক সমাজ বলা হয়, সেই সিয়নে পৌঁছাবে। নতুন নিয়মে ইহাকেই মণ্ডলী বলা হয়। তারপর এই আত্মিক সমাজ থেকে এই পরিবার সমস্ত জেরুসালেম শহরের উপরে প্রভাব বিস্তার করবে, তারপর সমস্ত ইসরায়েল জাতির উপর এবং সবশেষে সমগ্র পৃথিবীর উপরে প্রভাব বিস্তার করবে। এইভাবেই ঈশ্বর তার কাজ করে থাকেন। ঈশ্বরের পরিকল্পনার প্রাথমিক অংশটি মণ্ডলী নয়, কিন্তু মণ্ডলীর মতোই গুরুত্বপূর্ণ, আর তা হল পরিবার। এই আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতটির উপদেশ সঠিকভাবে বোঝার জন্য এই গীতটি নৈর্থকভাবে অধ্যয়ন করুন এবং দেখুন ইহা কি বলছে। যদি এই পৃথিবীর সকল বিষয় ঠিক না থাকে, তাহলে জাতিসমূহের বিষয়গুলিও ঠিক থাকবে না এবং শহরগুলির বিষয়গুলিও ঠিক থাকবে না। কোথায় আপনি এই সমস্ত সমস্যার উৎস খুঁজে পাবেন? 128-এর গীত অনুযায়ী এই পৃথিবীর বা সকল জাতির বা শহরগুলির সমস্যার মূল উৎস খোঁজার জন্য আপনাকে ঘরের মধ্যে সমস্যা সকল প্রথম খুঁজে দেখতে হবে।
যুদ্ধ ঘরের মধ্যেই জিততে হবে বা হারতে হবে। ঈশ্বর তার আশীর্বাদ বর্ষণের জন্য প্রথমেই ঘর থেকে কোনো ব্যক্তিকে খুঁজে নেন। গীতসংহিতা 128-এর গীতে ঈশ্বর বলছেন যে সমস্ত শহর, জাতি বা পৃথিবীর উপর প্রভাব বিস্তার করার জন্য আমি প্রথমেই এমন একজন ব্যক্তিকে খুঁজে নিই, যখন সেই ব্যক্তি আমাকে বিশ্বাস করে, আমার পথে চলে, তখন সে আশীর্বাদযুক্ত হয়। তারপর তার অর্জিত এই আশীর্বাদ সকল তার মধ্যে দিয়ে তার স্ত্রী এবং সন্তানদের মধ্যেও সঞ্চারিত হয়। তারপর তাদের পরিবারের মধ্যে দিয়ে সমস্ত শহর, শহরের মধ্যে দিয়ে সমস্ত জাতি এবং সবশেষে সমগ্র পৃথিবীতে তা সঞ্চারিত হয়। এই গীতে আমাদেরকে বলে যে কিভাবে এই আশীর্বাদযুক্ত মানুষ এবং তার আশীর্বাদ সকল ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী সমস্ত পৃথিবীর উপরে প্রভাব বিস্তার করে। এই গীত অনুযায়ী কোনো ব্যক্তিই হচ্ছে গৃহের উৎসমূল। আমার মনে হয় এই জন্যই যীশু খ্রিস্ট বলেছিলেন, মানুষ ধরো। আমার মনে হয় এখানে যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে বিশেষ করে পুরুষদের কাছে পৌঁছানোর বিষয়ে বলেছিলেন। বেশিরভাগ সময় দেখা যায় যে যদি শুধু নারী এবং সন্তানদের কোনো কাজের জন্য একত্রিত করা হয়, সেক্ষেত্রে পুরোপুরি কোনো পরিবারে বা গৃহে পৌঁছানো যায় না, কারণ পুরুষদের কাছে পৌঁছানো হয়নি। যদিও অনেক পুরুষ বা স্ত্রী আলাদা আলাদা করে খ্রিস্টে বিশ্বাস করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যদি কোনো পুরুষ প্রকৃতই ঈশ্বরের অনুসরণকারী হয়, সেক্ষেত্রে তার স্ত্রীও তাকে কোনো না কোনো সময় অনুসরণ করবেই। ইহা হয়তো অনেক সময় সাপেক্ষ হতে পারে, কারণ সেই স্ত্রী হয়তো সেই পুরুষের অর্জিত আশীর্বাদের বিষয় নিশ্চিত হতে চাইবে। যতই সময় লাগুক না কেন, একদিন না একদিন সেই স্ত্রী সেই পুরুষদের মতোই ঈশ্বরের অনুসরণকারী হবে। এই জন্যই যীশু খ্রিস্ট বলেছিলেন, মানুষ ধরো। যদি আপনি পুরুষকে ধরতে পারেন, তাহলে সমস্ত পরিবারকেই ধরতে পারবেন। আসুন এখন আমরা 127 সংখ্যার গীতটি একসঙ্গে পড়ি। যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন, তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন, রক্ষক বৃথাই জাগরণ করে। বৃথাই তোমরা প্রত্যুষে ওঠো ও বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো। তিনি আপন প্রিয়পাত্রকে নিদ্রাযোগে এই রূপ দেন। দেখো, সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্ভের ফল তাহার দত্ত পুরস্কার। যেমন বীরের হস্তে বাণ সকল, তেমনি যৌবনের সন্তানগণ। ধন্য সেই পুরুষ যাহা তুন তাদৃশ্য বাণে পরিপূর্ণ, তাহারা লজ্জিত হইবে না যখন তাহারা পুরোদ্বারে শত্রুগণের সহিত কথা কহে। রাজা সলোমন এই গীতটি লিখেছিলেন। আমরা রাজা সলোমনের গীতটি স্থাপত্য বিষয়ক চিন্তা করতেই পারি, কারণ তিনি ছিলেন একজন মহান স্থপতি। তিনি জেরুসালেম মন্দির নির্মাণ করেছিলেন। তার পরিচালনায় নির্মিত স্থাপত্যকর্ম প্রকৃতই মনোমুগ্ধকর ছিল। যখন রাজা সলোমন এই গীতটি লিখেছিলেন, তিনি বলেছেন, যদি সদাপ্রভু গৃহনির্মাণ না করেন, তাহলে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। এখানে তিনি আমাদের বৃথা গৃহনির্মাণ করা বা শূন্য গৃহনির্মাণ করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন।
এখানে রাজা সলোমন প্রকৃত বলতে চেয়েছেন যে বৃথাই পরিশ্রম করা সম্ভব। এই গীতে তিনি সমস্ত পিতামাতাকে বৃথা পরিশ্রম করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন। এই গীতের মধ্যে দিয়ে সম্ভবত তিনি সমস্ত পিতামাতাকে বলতে চেয়েছিলেন, আমি যা করেছি তোমরা তা করো না। আমি কঠোর পরিশ্রম করেছি, অনেক কিছু নির্মাণ করেছি, অনেক কিছু বিষয়ে আমার গভীর উদ্বেগ ছিল, কিন্তু সমস্ত কিছুই আমি বৃথা করেছি, কারণ আমার উদ্বেগ সঠিক বিষয়ের জন্য ছিল না। আমি ভুল বিষয়ের জন্য পরিশ্রম করেছিলাম এবং আমি সঠিক জিনিস নির্মাণ করতে ব্যর্থ। রাজা সলোমন তার মহান স্বীকারোক্তি দেওয়ার পর সন্তানদের বিষয়ে বলেছেন, হয়তো এই গীতটি প্রথমবার পড়ার সময় আপনার মনে হতে পারে যে সলোমন তার বিষয়টি পরিবর্তন করেছিলেন, যখন তিনি বলেছিলেন সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্বের ফল তাহার দত্ত পুরস্কার। আপনার মনে হতেই পারে কেন তিনি হঠাৎ সন্তানদের বিষয়ে বললেন। আমার মনে হয় রাজা সলোমন এখানে তার বিষয়ের পরিবর্তন করেননি। এখানে তিনি এই বলে সমস্ত পিতামাতাকে সতর্ক করে দিতে চেয়েছিলেন, শোনো, আমি ভুল বিষয় নির্মাণ করেছি। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তুমি নির্মাণ করতে পারো তা হলো তোমার সন্তানের জীবন। অন্যান্য সমস্ত বিষয়ের প্রতি গুরুত্ব দিতে গিয়ে তোমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় তোমার সন্তানের জীবনকে উপেক্ষা করো না। রাজা সলোমনের সন্তান ঠিকমতো মানুষ হননি। আমার মনে হয় এখানে তিনি সেই বিষয়টাই স্বীকার করেছেন। উপদেশক পুস্তকে আমরা দেখব যে রাজা সলোমন বলেছেন, আমার জীবনের সমস্ত সময়টাই আমি টাকা রোজগার করলাম এবং কিছু অযোগ্য সন্তান তা উপভোগ করতে চলেছে। এখানে সম্ভবত তিনি তার পুত্রের বিষয়ে বলতে চেয়েছিলেন। তিনি হয়তো আক্ষেপ করছিলেন কারণ তিনি তার পুত্রের জীবন নির্মাণের বিষয়ে গুরুত্ব দেননি। রাজা সলোমন খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি এই পৃথিবীতে সবথেকে ধনী জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু একই সঙ্গে তিনি সবথেকে ব্যর্থ ব্যক্তিও ছিলেন। তিনি প্রকৃতই জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি বলেছিলেন, যেমন বীরের হস্তে বাণ সকল, তেমনি যৌবনের সন্তানগণ। একটা তীর কোন দিকে নিক্ষেপ করা হবে তা পুরোপুরি নির্ভর করে যে ধনুকটি থেকে ওই তীরটি নিক্ষেপ করা হবে তার উপর। এই একই কথা আপনার সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার সন্তান জীবন পথে কোন দিকে যাবে তা নির্ভর করে আপনার উপর, আপনার পরিবারের উপর। চিন্তা করুন কী ধরনের ধনুক থেকে তীর স্বরূপ আপনার সন্তান নিক্ষিপ্ত হচ্ছে। শয়তান এই সত্য বিষয় জানে যে পিতামাতা হচ্ছে ধনুক এবং সন্তানেরা হচ্ছে তীর। সেই জন্যই ঈশ্বরের পরিকল্পনা যা আমরা 128 সংখ্যার গীতে দেখেছি তা স্তব্ধ করার জন্য শয়তান প্রথমেই সেই ধনুকের ছিলা ছিঁড়তে চেষ্টা করবে। আমরা দেখেছি যে ভাঙা পরিবারের মধ্যে দিয়েই শয়তান কাজ করে। ইহাই হলো 127 এবং 128 সংখ্যার গীতের মূল উপদেশ, যেখানে আমরা দেখি আশীর্বাদযুক্ত মানুষ কিভাবে সমস্ত পৃথিবীকে ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী প্রভাবিত করে। 127 সংখ্যার গীতের প্রথম পদেই সবথেকে বড় সত্যটি এখানে দেখতে পাওয়া যায়।
যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন, তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। কিছু কিছু বিষয় আছে যা একমাত্র ঈশ্বরের পক্ষেই সম্পন্ন করা সম্ভব। আপনি অন্যান্য ক্ষেত্রে যতই সফল হন না কেন, এমন অনেক বিষয় আছে যেগুলি আপনি সম্পন্ন করতে পারবেন না, কারণ ঈশ্বরের কাজ আপনি করতে পারবেন না। আপনি নিশ্চয়ই নতুন জন্মের বিষয় শুনেছেন যে ঈশ্বর মানুষের হৃদয়ে একটি সৃষ্টিকর্ম সম্পন্ন করে থাকেন। আপনি হয়তো আপনার সন্তানের নতুন জন্মের বিষয়ে দিনরাত প্রার্থনা করতে পারেন, কিন্তু সেই নতুন জন্মের অভিজ্ঞতা আপনি কিছুতেই আপনার সন্তানকে দিতে পারবেন না। একমাত্র ঈশ্বর আপনার সন্তানের অন্তরে এই নতুন সৃষ্টি সম্পন্ন করতে পারেন। কোনো মানুষ অন্য মানুষের অন্তরে নতুন জন্মের অভিজ্ঞতা বা বিশ্বাসের বীজ বপন করতে পারে না, ইহা ঈশ্বরের কাজ। এই জন্যেই রাজা সলোমন বলেছেন, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন, তবে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। এ বিষয়টি বর্ণনা করার জন্য আমরা সাধু মোশির জীবন থেকে সেই চারটি আত্মিক রহস্যের বিষয় শিখেছিলাম যে আমি নই কিন্তু তিনি, এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি পারি না কিন্তু তিনি পারেন এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি চাই না কিন্তু তিনি চান এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি করিনি কিন্তু তিনি করেছিলেন, কারণ তিনি আমার সঙ্গে ছিলেন। রাজা সলোমন তার সমস্ত দুঃখ, সমস্ত অভিজ্ঞতা এবং সমস্ত ব্যর্থতার মধ্যে দিয়ে সাধু মোশির জীবন থেকে এই চারটি আত্মিক রহস্য শিখেছিলেন এবং তারপর সন্তানদের উদ্দেশ্যে বলেছিলেন, সন্তানেরা সদাপ্রভু দত্ত অধিকার, গর্বের ফল তাহার দত্ত পুরস্কার। এই বিষয়ে আপনিও কি এই একই বিষয় অনুভব করেন? আপনার কি মনে আছে পুরাতন নিয়মের হান্না, রাহেল এবং সারার কথা? তারা মাতৃত্ব বিষয়টিকে মহান রূপে স্থাপন করে গেছেন। আজকের দিনে এই বিষয়ে আমরা কি অনুভব করি? আজকের দিনে লক্ষ লক্ষ শিশুকে ভূমিষ্ঠ হওয়ার আগেই হত্যা করা হচ্ছে, কারণ তারা যা ভাবতেন আজকে কেউই তা আর ভাবে না। আজকের দিনে যে বিষয়টি নিয়ে আমাদের সবথেকে বেশি চিন্তা করার প্রয়োজন, তাহলে একটি অসহায় শিশুকে হত্যা করা কি সঠিক কাজ? আপনি কি লক্ষ্য করছেন যে আজ আমরা পবিত্র শাস্ত্র থেকে কত দূরে অবস্থান করছি? কারণ শাস্ত্র বলে গর্ভের ফল তাহার, অর্থাৎ ঈশ্বরের দত্ত পুরস্কার। সন্তান হচ্ছে ঈশ্বরের মহান আশীর্বাদ। সন্তানেরা হলো সদাপ্রভু দত্ত অধিকার। লেখা আছে, ধন্য সেই পুরুষ যাহার তুন তার দৃশ্যবানে পরিপূর্ণ। এই তুন হচ্ছে সৈনিকদের তীর বহন করার একটা চামড়ার তৈরি খাপ বিশেষ, যা তারা কাঁধে করে নিয়ে যায়। রাজা সলোমনের মতানুযায়ী সন্তানেরা হচ্ছে মহান আশীর্বাদ স্বরূপ। আপনি কি এই কথা বিশ্বাস করেন? রাজা সলোমন এই বিষয়টি অনেক মূল্য দিয়ে শিখেছিলেন, কিন্তু তিনি ইহা বিশ্বাস করেছিলেন। ইহাই হল আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলির মূল উপদেশ এবং এই উপদেশটির উপর পবিত্র শাস্ত্রের সর্বত্রই জোর দেওয়া হয়েছে। আমরা নতুন এবং পুরাতন নিয়মে দেখেছি যে ঈশ্বর জীবনের একটি ব্যবস্থা স্থাপন করেছেন। আমরা আদি পুস্তকের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ব্যবস্থার বিষয় আবিষ্কার করি। ঈশ্বর দুইজন মানুষকে একত্র করেছিলেন যেন তারা পিতামাতায় পরিণত হতে পারে। তারপর পিতামাতা রূপে ঈশ্বর তাদেরকে সন্তানের জন্ম দিতে বলেছিলেন, যারা নিজেরা ভবিষ্যতে পিতামাতায় পরিণত হবে। ইহাই হল জীবন সম্পর্কিত ঈশ্বরের সেই ব্যবস্থা যা সমস্ত মানবীয় পরিবারকে দিক নির্দেশ করে। পরিবারের মাধ্যমে সমগ্র পৃথিবীকে প্রভাবিত করার জন্য ঈশ্বরের প্রয়োজন ছিল দুইজন যথার্থ মানুষ। একটি যথার্থ অংশীদারিত্বের জন্য ওই পিতামাতাকে অবশ্যই যথার্থ মানুষ হতে হবে।
এই সমস্ত কিছুই আমাদেরকে বলে যে আমরা কখনোই ঈশ্বর ব্যতি রেখে যথার্থ মানুষ হতে পারি না। এই গীতটি পিতামাতাদেরকেই উদ্দেশ্য করে বলে, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তাহলে নির্মাতারা বৃথাই পরিশ্রম করে। ঈশ্বরকে দূরে রেখে আপনি কখনোই যথার্থ পিতা বা মাতা হতে পারেন না। যীশু খ্রিস্ট যখন তার শিষ্যদের বিবাহ বিচ্ছেদ সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন, তখন তার একজন শিষ্য তাকে বলেছিলেন, যদি আপন স্ত্রীর সঙ্গে পুরুষের এরূপ সম্পর্ক হয় তবে বিবাহ করা ভালো নয়। যীশু খ্রিস্ট উত্তরে বলেছিলেন, সকলে এই কথা গ্রহণ করে না, কিন্তু যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে তাহারাই করে। এই কথার মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছিলেন যে প্রত্যেককেই ঈশ্বর বিবাহ সম্পর্কে যে পরিকল্পনা করেছেন তার অভিজ্ঞতা অর্জন করতে হলে যে শর্ত পূরণ করতে হয় তা পারবে না। যখন তিনি বলেছিলেন কেবলমাত্র যাহাদিগকে ক্ষমতা দত্ত হইয়াছে, তখন তিনি পবিত্র আত্মার কথাই বলতে চেয়েছিলেন। আমি বিশ্বাস করি তিনি বলতে চেয়েছিলেন যে সমস্ত পিতামাতাকে পবিত্র আত্মা দেওয়া হয়েছে তারাই যথার্থ পিতামাতা হতে পারেন। যীশুখ্রিস্ট নতুন জন্ম বিষয়ে কথা বলার সময়ও বলেছিলেন, ঈশ্বরকে ছাড়া কোনো মানুষ যথার্থ হতে পারে না। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই। সুতরাং যখন আমি বলি তোমার নতুন জন্ম প্রয়োজন, তখন আশ্চর্য হয়েও না। বাইবেলে এই মাংস কথাটিকে যে অর্থে ব্যবহার করা হয় তা হল ঈশ্বরের সাহায্যপ্রাপ্ত নয় এমন মনুষ্য প্রকৃতি। যীশুখ্রিস্ট এখানে বলেছেন ঈশ্বরের সাহায্য ছাড়া কেউই যথার্থ মানুষ হতে পারে না। এই বিষয়টাই এই গীতটির মূল কথা। রাজা সলোমন আমাদের অপর্যাপ্তির বিষয়ে খুব সুন্দর করে বর্ণনা করে বলেছেন, বৃথাই তোমরা প্রত্যুষে ওঠো, বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো। তিনি আপন প্রিয়পাত্রকে নিদ্রাযোগে এই রূপ দেন। এখানে তিনি একটি প্রাকৃতিক এবং অতি প্রাকৃতিক অলৌকিক ঘটনা বিষয় বলেছেন। প্রাকৃতিক বা সাধারণ অলৌকিক বিষয়টা হলো, যখন আপনি রাতে ঘুমাতে যান তখন সম্পূর্ণ ক্লান্ত অবস্থাতেই যান, এবং যখন আপনি নিদ্রামগ্ন হন তখন ঈশ্বর আপনার শরীর থেকে সমস্ত ক্লান্তি দূর করেন এবং নতুন কর্মশক্তিতে পূর্ণ করেন। এখন মনে করুন কোনো কারণবশত আপনি রাতে ঘুমাতে পারছেন না এবং চিন্তা করছেন যে আপনি ঈশ্বরকে সাহায্য করতে পারেন যেন তিনি আপনার ক্লান্তি দূর করেন। কিন্তু যতক্ষণ আপনি সজাগ আছেন বা ঈশ্বরকে সাহায্য করার চেষ্টা করছেন ততক্ষণ পর্যন্ত ঈশ্বর নতুন কর্মশক্তিতে আপনাকে পূরণ করতে পারবেন না। ঈশ্বর পরিশ্রম ও বিশ্রাম সংক্রান্ত যে নিয়ম স্থাপন করেছেন তা তিনি কখনোই লঙ্ঘন করবেন না। যখন আপনি নিদ্রামগ্ন হবেন কেবলমাত্র তখনই তিনি আপনাকে নতুন কর্মশক্তিতে পূর্ণ করবেন। 127-এর গীতের মূল উপদেশ এই সাধারণ ব্যবস্থার মধ্যে দিয়ে স্পষ্টভাবে প্রদর্শিত হয়েছে। জ্ঞানী রাজা সলোমন আমাদেরকে বলেছেন, এই সাধারণ ব্যবস্থা আমাদেরকে দেখায় কিভাবে একটি গৃহ নির্মাণ করা যায়। যখন ঈশ্বর আপনার সন্তানের জীবন নির্মাণ করতে চান তখন মনে রাখুন আপনি এই কাজ করতে পারেন না। যতক্ষণ না আপনি ঈশ্বরকে এই কাজ করতে দেন ততক্ষণ তিনি তা করতে পারবেন না। মানবতাবাদ বলে আমি নিজেই আমাকে আমি যা পারি সেই দিকে নিয়ে যেতে পারি, কিন্তু পবিত্র শাস্ত্র অনুযায়ী ইহা ঈশ্বর নিন্দার সমান। শাস্ত্র বলে আমরা যা পারি ঈশ্বর আমাদেরকে সেই দিকেই নিয়ে যান। একইভাবে যদি ঈশ্বর গৃহ নির্মাণ না করেন তাহলে আমরা বৃথাই পরিশ্রম করি। আমাদের পরিশ্রম, উদ্বেগ সমস্তই বৃথা। হতে পারে আপনি ঈশ্বরের কাজ নয় কিন্তু নিজের কাজই করছেন। পুরাতন নিয়মের এই বিষয়গুলি যদি আমরা বুঝতে পারি তাহলে নতুন নিয়মে যীশু খ্রিস্টের কিছু ভয়ঙ্কর বিষয়ের কথাও বুঝতে পারব।
মথিলিখিত সুসমাচারের 7 অধ্যায় যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশে কিছু ভয়ঙ্কর বিষয়ের কথা বলেছেন। তিনি বলেছেন, একদিন আমার কাছে অনেকে আসবে এবং তাদের এই পৃথিবীতে সমস্ত অভিজ্ঞতার কথা মাত্র তিনটি কথায় প্রকাশ করবে। তারা বলবে, অনেক সুন্দর কার্য। আর আমি তাদেরকে বলবো, পাপের শ্রমিক। কিভাবে মানুষ এই ভুল করতে পারে? এই প্রশ্নের উত্তর আমরা 127 সংখ্যার গীতে দেখতে পাই। তারা তাদের গৃহ ঈশ্বরকে নির্মাণ করতে দেননি, তারা নিজেরাই তাদের গৃহ নির্মাণ করেছিলেন। আপনি অনেক কাজ করতে পারেন, কিন্তু ঈশ্বরের কাজ করতে পারবেন না। এই বিষয়টাই এই গীতে আমাদের কাছে স্পষ্ট করে বলতে চায়। 127 গীতে সেই ভয়ঙ্কর সতর্কবাণীর কথা মনে রাখুন যে বৃথা পরিশ্রম করা সম্ভব, শূন্য গৃহ নির্মাণ করা সম্ভব এবং ভুল বিষয়ের জন্য নির্মাণ করা উদ্বিগ্ন হওয়া খুবই সম্ভব। একই সঙ্গে যদি আপনি আপনার ও ঈশ্বরের অংশ সম্পর্কে অবগত থাকেন, তাহলে আপনার পক্ষে সঠিক বিষয় লাভজনক উপায়ে নির্মাণ করা সম্ভব, সঠিক বিষয়ের জন্য উদ্বিগ্ন হওয়া সম্ভব। নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন এবং বলুন, ঈশ্বর, আমার জীবন নির্মাণ করো, আমার গৃহ নির্মাণ করো, কারণ একমাত্র তুমিই আমার জীবন নির্মাণ করতে পারো। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।